হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়গুলো সম্পর্কে জানবো সেগুলো মানুষের ক্ষতি হতে পারে এমন কিছু ভবিষ্যৎ ঘটনা বা ঝুঁকির মধ্যে উল্লেখযোগ্য কিছু বিষয় রয়েছে যা বৈজ্ঞানিক এবং সামাজিক আলোচনা ও গবেষণার মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে। আজকে আমরা সেই বিষয়গুলো সম্পর্কেই জানবো। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নাম্বার 1, জলবায়ু পরিবর্তন ও প্রাকৃতিক দুর্যোগ। জলবায়ু পরিবর্তন, তাপমাত্রা বৃদ্ধি, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, বরফ গলন, বন্যা, খরা এবং ঝড় আরও শক্তিশালী হতে পারে। এর ফলে খাদ্য সংকট, পরিবেশগত ক্ষতি এবং মানুষের জীবনযাত্রার উপর গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে পারে। জলবায়ু উদ্বাস্তু। জলবায়ু পরিবর্তনের ফলে অনেক মানুষ তাদের ঘরবাড়ি হারাতে পারে, বিশেষ করে নিম্নাঞ্চলের বসবাসকারীরা। নাম্বার 2, পরমাণু যুদ্ধ। বৈশ্বিক পরমাণু সংঘাত। পরমাণু অস্ত্রের ব্যবহার পুরো বিশ্বকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। এর ফলে তাৎক্ষণিক মৃত্যু এবং দীর্ঘমেয়াদী পরিবেশগত ক্ষতি হতে পারে, যা মানবজাতির টিকে থাকার জন্য ভয়ানক হতে পারে। নাম্বার 3, মহামারী এবং নতুন ভাইরাস। মহামারী কোভিড-19 এর মতো বড় ধরনের মহামারী ভবিষ্যতে আরও ঘটতে পারে। নতুন ভাইরাস বা ব্যাকটেরিয়ার উদ্ভব মানবজাতির স্বাস্থ্য এবং অর্থনৈতিক ব্যবস্থার ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। অ্যান্টিবায়োটিক প্রতিরোধ। অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ব্যাকটেরিয়ার মানবজাতির জন্য এক বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে, যা প্রচলিত চিকিৎসা পদ্ধতির ব্যর্থতার কারণ হতে পারে। নাম্বার 4, কৃত্রিম বুদ্ধিমত্তার এআই অতি উন্নয়ন। কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার। এআই প্রযুক্তির বিকাশ মানবজাতির জন্য বিপজ্জনক হতে পারে যদি তা সঠিকভাবে নিয়ন্ত্রণ না হয়। বিশেষ করে সক্রিয় অস্ত্র বা সাইবার আক্রমণে এআই এর ব্যবহার ব্যাপক ক্ষতির কারণ হতে পারে। এআই দ্বারা চাকরি হারানোর আশঙ্কা। অনেক ক্ষেত্রে এআই এবং রোবট মানুষের কর্মসংস্থান দখল করতে পারে, যার ফলে বেকারত্ব ও সামাজিক অস্থিরতা বাড়তে পারে। নাম্বার 5, প্রাকৃতিক সম্পদের হ্রাস ও পানির সংকট। পরিবেশগত সম্পদের নিঃশেষ। পৃথিবীর প্রাকৃতিক সম্পদ যেমন তেল, গ্যাস, খনিজ এবং মিষ্টি পানির সরবরাহ কমে যেতে পারে এবং মিষ্টি পানির সরবরাহ কমে যাচ্ছে। এর ফলে ভবিষ্যতে খাদ্য এবং পানির সংকট দেখা দিতে পারে। পানির সংকট। বিশ্বজুড়ে নিরাপদ পানির অভাব এক বিশাল সমস্যা হয়ে দাঁড়াতে পারে, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে। নাম্বার 6, সাইবার যুদ্ধ এবং ডাটা নিরাপত্তা। সাইবার আক্রমণ। ক্রমবর্ধমান সাইবার হামলা এবং সাইবার যুদ্ধের ঝুঁকি রয়েছে, যা বৈশ্বিক অবকাঠামো এবং তথ্য নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারে। নাম্বার 7, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর অপব্যবহার। জেনেটিক পরিবর্তন বা মিউটেশনের অপব্যবহার মানবদেহে এবং পরিবেশের ওপর বিপর্যয়কর প্রভাব ফেলতে পারে। বিশেষ করে বায়োলজিক্যাল অস্ত্রের বিকাশ ভয়ানক হতে পারে। এগুলো সবই এমন ঝুঁকিপূর্ণ বিষয় যা ভবিষ্যতে মানবজাতির জন্য ক্ষতির কারণ হতে পারে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।